আমি Luna Bose, লুনাদির হরেক রকম মতে সকলকে স্বাগত জানাই। আজ একটি অতি পরিচিত এবং খুব সহজ রান্না করব ঘরে থাকা উপকরণ দিয়ে। সেটার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়েছি এবং সাথে আপনাদের দেখিয়ে দিলাম যে ফুলকপি, আলু এগুলো দেখিয়ে দিলাম। তো সেই জন্যে এইবার যেটা করব, কড়াইতে সাদা তেল দিয়ে আলুটা ভেজে নেব। এজন্যে অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। আগে ফুল আলুটা ভেজে নেব, তারপর ফুলকপি ভেজে নেব এবং অল্প একটু লবণ দেব। আপনাদের যদি মনে হয় আলুটা সেদ্ধ করে নেবেন সেটাও করতে পারেন। আমি কিন্তু শুধু একটু হলুদ আর লবণ দিয়ে আলুটা ভেজে তুলে নিয়ে তার ভেতরেই আবার যেটুকু তেল থাকবে তাতে ফুলকপিটাও ভেজে নেব। একটু লাল লাল হয়ে গেলে আলুটাকে আমি ভেজে কড়াই থেকে তুলে নেব। একটু হালকা করে ঢাকা দিয়েছিলাম। আলু যা ভাজার ভাজা হয়ে গেছে আমার, এর থেকে বেশি ভাজবো না, কারণ একটু লাল লাল করে ভাজা হয়েই গেছে। এর থেকে বেশি ভাজলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো লাগবে না দেখতে, রান্নাটাও তখন খারাপ হয়ে যাবে। এবার আলুগুলো সবগুলো আমি তুলে নিয়ে ফিরে আসছি। এবার কড়াইতে ফুলকপিগুলো দিয়ে দেবো। আলু ভাজার পর যে তেলটা আছে তাতে ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে ফুলকপিগুলোকেও ভেজে তুলে নেব। এবার আমরা যখন রোজের রান্না করি অনেক সময় একসাথে ভেজে মশলা দিয়ে কষেই নিয়ে নিই, সেভাবেও করতে পারেন, অথবা আমি যেভাবে করছি সেটাও করতে পারেন। তাতে মশলা কষানোর সুবিধা হয় আর রান্নাটাও ভালো হয়। এইবার ফুলকপিটা দিয়েছি, ওতে যা লবণ হলুদ আছে আছে আমি একটু চাপা দিয়ে দেবো। ফুলকপিটাও ভেজে তুলে নিলাম। এবারে আরও এক ফলা তেল দিয়েছি, দিয়ে এবারে যেটা করব ফোড়ন দেব। একটু তেজপাতা নিয়েছি, একটু গোটা জিরে আর একটু গোটা গরম মশলা, অর্থাৎ দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, এগুলো ফোড়নে দিয়ে দিলাম।
ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে যে তেলটা আমার গরম, তাই ফোড়নটাও চট করে হয়ে গেল। বেশি পোড়াবো না, তাহলে জিরেটা পুড়ে যাবে। তো এবার যেটা করব, টমেটো আমি যেটা নিয়েছিলাম সেটাকে বেটে নিয়েছি, এই টমেটো বাটাটা আমি আগে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। একটু রস রস রাখবো, সেই জন্যে একটু লবণটা ওই ছোটো চামচের এক চামচ লবণ দিলাম। টমেটোর কাঁচা ভাবটা কাটুক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিই, অর্থাৎ গুঁড়ো মশলাকে জল দিয়ে গুলে নেব। এখানে নিয়েছি আদা বাটা, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো অর্থাৎ ঝাল, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, আর আদা বাটাও ছোটো চামচের এক চামচ, আর এখানে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার অর্থাৎ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কি যেটা করব, একটু জল দিয়ে মশলাটাকে পেস্ট বানিয়ে নেব। আমি দেখেছেন বেশিরভাগ রান্নায় জল দিয়েই মশলাটাকে গুলে নিই, কারণ তাতে মশলাটা যেমন পুড়ে যাওয়ার ভয় থাকে না, তেমনই কষারও সুবিধে হয় রান্নাটা তৈরি। কারণ আমরা বেশিরভাগ এখন গুঁড়ো মশলাই ব্যবহার করি, সবসময় শিলও ব্যবহার করি না, মিক্সার গ্রাইন্ডারও সবসময় ব্যবহার হয় না। চটপট রান্নার ক্ষেত্রে গুঁড়ো মশলাটাকেই আমরা এখন সবাই প্রেফার করি। এদিকে আমার প্রায় মশলা টমেটোটা কাঁচা গন্ধ চলে গেছে এবং টমেটো থেকে যেহেতু লবণ দিয়েছি একটা রসও বেরিয়ে এসছে। এবার আমি মশলাটাকেও দিয়ে দেবো, দিয়ে এর সাথে একটু কষিয়ে নেব। তারপর ভেজে রাখা ফুলকপি এবং আলু দেব। মশলাটাকে কষিয়ে নিই, নিয়ে ফিরে আসছি। থেকে আমার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি ছোটো চামচের দু চামচ চিনি দেবো। যেহেতু ফুলকপির তরকারি আমরা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খাই, সেই জন্য ফুলকপির ডাঁটাটায় চিনি দিলে কিন্তু স্বাদও ভালো হয় আর রঙটাও কিন্তু ভালো হয়। এছাড়াও আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি একটু রঙটা ভালো আসার জন্যে। এই মশলা যেহেতু কষানো হয়েছে আমার, এই সময় আমি আস্তে আস্তে ভেজে রাখা ফুলকপি এবং আলুগুলো দিয়ে দিলাম একসাথে। দিয়ে একটু আবারও ভাজা আলু আর ফুলকপিতে কষিয়ে নেবো আরও একটু মশলার সাথে। নিয়ে এখানে গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দেবো। চাপা দিয়ে রেখেছি গরম জলটা, কারণ আলু আর ফুলকপি যতই ভেজে রাখি একটু তো সেদ্ধ হতে লাগবে, সেই জন্যে গরম জল করে রেখেছি। গরম জল দিলে তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে এবং খেতেও ভালো হবে।
বাড়িতে যা মশলা আছে সেটা দিয়েই করছি, এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না। তার মধ্যে শুধু নামাবার আগে একটা ভাজা মশলা দেবো। এই ভাজা মশলাটাও আমার সবসময় মোটামুটি করা থাকে। তাতে আছে ধনে জিরে, একটু শুকনো লঙ্কা আর একটু গরম মশলা। গরম মশলা বলতে লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ এবং সামান্য একটু জয়িত্রী। এগুলো শুকনো খোলায় নেড়ে আমি ভেজে রেখেছি। তো সেই ভাজা গুঁড়ো আমি করে রাখি, বারবার তো আর করা সম্ভব হয় না, রান্না করার সময় মনে পড়লো তখন তো করা সম্ভব নয়, সেই জন্য আগে থাকতেই করে রাখি। তো সেই মশলাটা নামাবার সময় দেব, এখন দেব না কিন্তু। গরম মশলার বদলে ওই মশলাটা আমি ব্যবহার করব। আর ধনে পাতা কুচি তো দেবো, শীতকাল প্রায় ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে এখন, একটু একটু বেশ ঠান্ডা, পাখা চালালে শীত করছে। তো এই সময় ধনে পাতা টমেটো দিয়ে যে কোনো তরকারি কিন্তু ভালো লাগে খেতে। ব্যাস, আমার কষানো হয়ে গেল। এইবার আমি একটু গরম জল দিয়ে দেব। ব্যাস দিলাম। এবার সবজিটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের তো অপেক্ষা করতেই হবে। সবজিটা সেদ্ধ হয়ে যাক, ততক্ষণ সাথে থাকুন। আর আমি এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করে ফিরে আসছি। আর চাপা দিয়ে দেব। ঝোল আবার অনেকটা কমে গেছে এবং ফুলকপি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম। আর একটু রসটাকে মারবো, অর্থাৎ ঝোলটাকে। তার আগে আমি যেটা দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিটা আগেই দিয়ে দিলাম, কারণ আমি বলেছি একটু ভাজা মশলা দেব আর একটু ঘি দেব। যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারি ঘি দিলে কিন্তু খুব ভালো হয়। এবার আমি রসটাকে আরও একটু মেরে নিয়ে ফিরে আসছি। এবার দিয়ে দিলাম আমি ভাজা মশলাটা আর হাফ চামচ ঘি। ব্যাস, একটু তো রস থাকবেই ফুলকপির ডালনায়, এবং একদম সম্পূর্ণ নিরামিষ, যে কেউ খেতে পারেন, উপবাসের দিনেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে ফুলকপির ডালনা। একবারই হলেও এইভাবে করে দেখুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের, আমি এটা নিজে থেকে বলতে পারি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।
পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আর আবারও বলি, একটা লাইক করলে আমাকে অনেকটা এগিয়ে দেবেন আপনারা, আর পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে কোনো পয়সা লাগে না, সেজন্য তাই ভয় পাওয়ার কিছু নেই। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আমার ভিডিওটা ভালো লাগবে। তাহলে আমি এবার তরকারিটাকে ঢেলেই ফেললাম ফাইনালি, কারণ তরকারি আমার একদম রেডি হয়ে গেছে।